এটা হচ্ছে 7 হর্স পেট্রোল চালিত পাম্প, ওয়াটার পাম্প, 7 হর্সের ইঞ্জিন, ঠিক আছে। এটা 7 হর্স ইঞ্জিন, এটা 3 ইঞ্চি পাম্প। এখানে 3 ইঞ্চি দেখেন, ডেলিভারির মুখ আছে 3 ইঞ্চি দেওয়া, ডেলিভারির মুখটা দেখেন, ডেলিভারি 3 ইঞ্চি দেওয়া আছে। আর এটা হচ্ছে পেট্রোল চালিত ইঞ্জিন, পেট্রোল অথবা অকটেন দিয়ে চলবে, দুই সিস্টেমে চালানো যাবে। এটা হচ্ছে পেট্রোলের ট্যাঙ্কি, এখানে ফুয়েল পেট্রোল ঢালে দেবেন। এটা হচ্ছে এয়ার ফিল্টার, আর এটা হচ্ছে সাইলেন্সার। এদিক দিয়ে তারপর স্টার্টিংটা একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সুইচ, আগে সুইচটা অন করে নিতে হয়, অন করে নেওয়ার পরে তারপরে এটা রশিটা দিয়ে তারপরে টেনে স্টার্ট দিতে হয়। তো যখন টেনে স্টার্ট দিবে না তখন চোখ করতে হয়, এটা চোখ সেম মোটরসাইকেল ইঞ্জিন, এটা পুরো। এটা চোখ করবেন, চোখ করার পর টান দিবেন, টান দিয়ে চোখটা আবার ধরে আগুন চালাই দিবেন। এটা ইঞ্জিনে তারপর অফ করে দিলে সুইচটা নিচের দিকে নামিয়ে দিলে ইঞ্জিন অফ হয়ে যাবে।
ঘন্টায় কতক্ষণ যাবে?
আচ্ছা, এটা 1 ঘন্টায় 1 লিটার পেট্রোলে 1 ঘন্টা 30 মিনিট চলবে। 1 ঘন্টা 30 মিনিটে আপনি অনেক পানি দিতে পারবেন।
আচ্ছা, এটার কতটা হচ্ছে আপনার ভ্যারাইটিস আছে? এই যে আউটপুট লাইনের যে কথা বলা হচ্ছে এরকম।
এখানে এটা চাইলে আপনি 2 ইঞ্চি করে নিতে পারবেন।
হ্যাঁ,
আমাদের এই ধরনের সকেটও দেওয়া আছে, ইঞ্জিনের সাথে ফিটিং দেওয়া আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনি 3 ইঞ্চিটাকে 2 ইঞ্চি ডেলিভারি করে চালালে আপনি অনেক দূরে পানি দিতে পারবেন। এখানে দিয়ে আপনি এদিকে টাইট দিবেন, টাইট দিলে বাস আপনার 3 ইঞ্চিটা 2 ইঞ্চিতে রূপান্তর হলো, ফলে পানিটা আরও অনেক দূরে দূরে স্প্রেডে গিয়ে পড়লো। আর আপনি যদি খাল বা পুকুর নালা থেকে পানি তুলতে চান, সেক্ষেত্রে আপনার ইঞ্জিনের ভেতরে যাতে ময়লা না ঢুকে সেজন্য ফিল্টার দেওয়া আছে। এটা ফিল্টার এখানে লাগাই দিয়ে আপনার বোর্ডিং এর যে বোর্ডিং থেকে পাইপটা লাগাই দেবেন, এখানে পাইপ লাগাই দিয়ে আপনি পুকুরে বা ডোবায় নামাই দেবেন, ফলে আর কোনো ইঞ্জিনের ভেতরে কোনো ময়লা আসবে না।
আচ্ছা, তো মোটামুটি প্রোডাক্টটা দেখে আপনার কাছে কি মনে হলো? আপনি তো প্রোডাক্টটা কিনতে আসছেন।
হ্যাঁ, ভালো মনে হলো।
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে একটু আমরা জানি।
অনেক অনেক।
আমরা সাধারণত 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
এক।
1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা সলভ করে দেবো। আর যদি কোনো পার্টস লাগিয়ে থাকে সে পার্টসের টাকাটা আর কি বহন করতে হবে, যে যিনি নেবে ওনাকে পার্টসের টাকাটা বহন করতে হবে। আর আমরা সার্ভিসিং ফ্রি সার্ভিসিং করে দেবো।
আচ্ছা, তো এটা আরেকবার জাস্ট 7.5 হর্সের একটা ইঞ্জিন দেখছি নাকি?
জি,
তো এটা সম্পর্কে আরেকটা জাস্ট আরেকবার বলি শুনি একটু, আরেকটা বার জাস্ট একটু বলবেন।
প্রথম থেকে একবারে।
হ্যাঁ, প্রথম থেকে আরেকবার বলবেন এটা।
এটা হচ্ছে 7.5 ওয়াটার পাম্প, এটা হচ্ছে পেট্রোল চালিত, পেট্রোল অথবা অকটেন দিয়ে চলবে। এটা হচ্ছে 3 ইঞ্চি, এটা আবার 2 ইঞ্চিও হয়ে থাকে, আবার 4 ইঞ্চিও হয়ে থাকে।
3 ইঞ্চি, আপাতত এটা 3 ইঞ্চি বডি, আপনি চাইলে 3 ইঞ্চিটাকে 2 ইঞ্চি করে চালাইতে পারবেন, সেটা আপনার যিনি নেবে তার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক, এখানে আপনার ফুয়েল অর্থাৎ তেল দিতে হবে এখানে। তারপর এটা হচ্ছে এয়ার ফিল্টার, এটা হচ্ছে সাইলেন্সার, ঠিক আছে। আর এটা হচ্ছে প্লাগ, যেহেতু এটা মোটরসাইকেল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিন, অবশ্যই এটা প্লাগের মাধ্যমে চলবে, এখানে প্লাগ দেওয়া আছে। আর যখন স্টার্ট করব তখন আগে সুইচটা অন করে নিতে হয়। সুইচটা অন করে নেওয়ার পরে তারপর যেহেতু এটা নিউ ইঞ্জিন, সর্বপ্রথম স্টার্ট নেয় না, তখন আপনাকে চোক করতে হয়।
এটার কত ভোল্টের ব্যাটারি ভাই? 12 ভোল্ট। ওইটাও 12 ভোল্ট, এটাও 12 ভোল্ট,
মোটরসাইকেলে যেমন চোক করতে হয়, এটা সেম চোক করতে হয়।
কিন্তু এটা 20 লিটার নাকি?
এই যে চোক করে নেওয়ার পরে
18। 16 লিটার।
স্টার্ট নেওয়ার পর চোখটা আবার আগে পুনরায় আবার দেখাই দিতে হয়। তারপর এটা হচ্ছে এক্সেলেটর, এটা যত বাড়াবেন তত গাড়ি, তত ইঞ্জিনের স্পিড বাড়বে। এটা হচ্ছে এক্সেলেটর, দুই পাশে আমার যত বাড়াবো তত ইঞ্জিনের স্পিড বাড়বে। যখন অফ করবো আবার সুইচটা অফ করে দিলে বাস। এটা হচ্ছে অন অফ সুইচ, উপরে দিলে অন, নিচে দিলে অফ।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছেন একটি প্রোডাক্ট সম্পর্কে। তো এটি মোটামুটি আমরা ডিটেলস জানলাম। তো আপনাদের এই প্রোডাক্টটি যদি প্রয়োজন মনে হয় তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে সরাসরি আপনারা কল করতে পারেন, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে krishi bazaar.com, krishi bazaar.com ওয়েবসাইটেও ভিজিট করে এটার বিস্তারিত আরও জানতে পারবেন। এবং আমাদের অ্যাপস আছে, গুগল প্লে স্টোর থেকে krishi bazer অ্যাপস আপনারা ডাউনলোড করে এখানেও আপনারা থেকে অর্ডার করতে পারেন। আর যদি যারা চাচ্ছেন যে সরাসরি আসবেন, সরাসরি এসে প্রোডাক্ট দেখে শুনে এনাদের মতো নিতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে rangpur এর আসতে হবে, rangpur রাধাবল্লভ সালেমা খাতুন রোডে। তো এখানে আসলে আমাদের অফিস দেখতে পাবেন। তো আপনারা যদি এই ধরনের প্রোডাক্ট আরও নিতে চান তাহলে আসুন, ভিজিট করুন, দেখুন, ভালো লাগলে নিয়ে যেতে পারবেন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।